সবার পড়া একরকম হবে, এক সমান, একই রকম হবে, হ্যাঁ, আলাদা আলাদা যেন না হয়। সবার সুরও আমার মতন করে, আমি যেমনে পড়াইতেছি আমাকে নকল করো, ঠিক আছে? আমি যেভাবে বলতেছি এই সুরেই বলবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেশি চিল্লাপাল্লা করার দরকার নাই, কিন্তু আমি যেভাবে বলতেছি আমার মতন করে বলার চেষ্টা করো, ঠিক আছে? খুব বেশি চিল্লাইবা না, চিল্লাইলে তো গলা ভেঙে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজ খুইলা বলবা, আওয়াজ বুঝো? এই যে আমরা বলতেছি না, এই যে আওয়াজটা, আওয়াজটা খোলা থাকবে, খুব বেশি চিল্লানোর দরকার নাই, কিন্তু আওয়াজটা খুইলা বলবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই এদিকে তাকাও, হ্যাঁ, কেউ লাড়াচাড়া করবা না, সুন্দর করে বসো, আর এদিক সেদিক তাকাবা না, ঠিক আছে? শুধু আমার দিকে তাকাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই তো মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আবার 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 এই যে বেল, বেল যেন না হয়, বেল, রব্বিল, রব্বিল, বিল, হ্যাঁ, রব্বেল, বেল বললে এমালা হইতেছে, এমালা হবে না, হ্যাঁ, মানে এটা অন্যরকম হইতেছে। রব্বেল, বেল যেন না হয়, রব্বিল, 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 হ্যাঁ, রব্বিল। সবাই একসাথে, আলাদা হয় কেন? রব্বিল, রব্বিল আলামিন। আ, এই যে দেখো একটা ধাক্কা দিতেছি না আমি, আলামিন, আলামিন।
আলামিন। বলো, পাঁচবার বলো আলামিন। এই যে আলাদা আলাদা, একসাথে একসাথে, থামো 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 থামো, আলাদা আলাদা হইতেছে, একসাথে করো, একসাথে। রব্বিল আলামিন। সুন্দর হয় না? সুন্দর হয় না কেন? তাড়াতাড়ি করতেছো তোমরা, তাড়াতাড়ি না, সুন্দর করে। রব্বিল আলামিন। আবার সুর দিয়ে বলো। রব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বিল আলামিন। আ আলামিন। আলা আলামিন।